আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে জমিটি দেখাবো সেটি হচ্ছে জলসিড়ি থেকে আফতাবনগরে যে রাস্তাটি চলে গেছে 160 ফিট, এই রাস্তার সাথে একটি জমি বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ আনুমানিক 12 থেকে 15 শতাংশের মতো। এটি হচ্ছে জলসিড়ির সামনে যে ব্রিজটি রয়েছে এই ব্রিজটি, আর আমার এইদিকে কিন্তু রয়েছে বালু ব্রিজ। এই দুটি ব্রিজের মাঝামাঝি যে স্থানটি, স্থানে কিন্তু একটি জমি বিক্রি করা হবে। এই যে আপনারা বাউন্ডারি করা জমিটি দেখতেছেন, মূলত এই জমিটি বিক্রি করা হবে। এটি হচ্ছে জলসিঁড়ির ব্রিজ। আর এই যে বাউন্ডারি করা এই জমিটি মূলত বিক্রি করা হবে। ধরা যায় এটি একটি কর্নার প্লট। আমি আপনাদেরকে ভিতরের দিকটা দেখাবো ইনশাল্লাহ। এই যে জমিটি, এই জমিটি যারা জমিটি নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। মাটি কিন্তু ভরাট করা রয়েছে, পিছনে হয়তো অল্প কিছু মাটি ভরাট করতে হবে। লোকেশন কিন্তু খুবই সুন্দর, চমৎকার। এটি হচ্ছে সামনের দিক। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও পেতে পারেন। এই যে আমার সামনে যেই জায়গাগুলো দেখতেছি এগুলো কিন্তু জলসিঁড়ির জায়গা। সামনে দেখতেছেন যে জলসিড়িতে যে ভবনগুলো উঠে গেছে এই ভবনগুলো দেখতে পাচ্ছেন। আর যারা জলসিড়িতে প্লট ক্রয় করতে চান বা বিক্রি করতে চান তারাও যোগাযোগ করবেন। শুধু জলসিঁড়ি নয়, পূর্বাচল উপশহর, আমেরিকান সিটি বা ঢাকার ভিতরে যে কোনো জায়গায় যদি কারো কোনো জমি লাগে তারাও যোগাযোগ করবেন। এই এদিক দিয়ে হচ্ছে এই যে সীমানাটা, বাড়ির একবারে বাড়ির সীমানা ঘেঁষে ওই দিক দিয়ে হচ্ছে এই রাস্তা পর্যন্ত। আর ওই রাস্তাটি হচ্ছে 12 ফিটের মতো। আমি যতটুকু জানি বা আমার জানা মতে এই জমির কাগজে কোনো ঝামেলা টামেলা নেই। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।